চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
নমস্কার। ক্যামেরা চলছে ২৫ বছরের আজকের বিশেষ পর্বে সমস্ত দর্শক বন্ধুদের জানাই স্বাগত। অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, তবু জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা। মায়ের হাত ধরেই গুটি গুটি পায়ে তার হাঁটতে শেখা, তবে সেই ছোট্ট শিশু আজ আর ছোট নেই, পা রাখল ২৫-এ। হ্যাঁ, মা দূরদর্শনের বয়স যখন ৫০, তখন তার সুযোগ্য পুত্র ক্যামেরা চলছে পা ফেলল ২৫-এর দোরগোড়ায়। ক্যামেরা চলছে মানেই শুধুমাত্র নাচ গান সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, ক্যামেরা চলছে মানুষের আবেগ অনুভূতির নাম। সমাজে পিছিয়ে পড়া যে সকল মানুষের নাম না জানা, যারা প্রখ্যাত বা বিখ্যাত নয়, সেসব মানুষের গল্প বলে ক্যামেরা চলছে। মহামারী, বিপর্যয়, বন্যা, সে সময়ের ছবিও উঠে আসে ক্যামেরা চলছে ক্যামেরায়। এছাড়াও খেলাধুলায় রয়েছে তার অবাধ বিচরণ। শুধুমাত্র ক্রিকেট বা ফুটবল নয়, দেশীয় খেলাগুলো কাবাডি, খোখো প্রভৃতি উঠে আসে ক্যামেরা চলছে ক্যামেরায়। উঠে আসে নানান গল্প, যেমন পর্বতারোহীদের দুঃসাহসী কাজ, যা দর্শক বন্ধুদের আরও অনুপ্রাণিত করে ক্যামেরা চলছে দেখতে। ক্যামেরা চলছে আজকের ২৫ বছরের বিশেষ পর্বে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক স্নেহাশিস সুর। স্যার নমস্কার আপনাকে, ক্যামেরা চলছে পরিবারে আপনাকে স্বাগত। আপনি তো দীর্ঘদিন ধরে এই দূরদর্শনের একজন অভিজ্ঞ সাংবাদিক, তো নিউজ চ্যানেল যখন চলছে ঠিক পাশাপাশি নিউজের মতোই একটা নতুন অনুষ্ঠান শুরু হতে চলছে, ক্যামেরা চলছে, এ বিষয়ে আপনার ঠিক কি মত?
সবচেয়ে আগে আমার যে অনুভূতিটা এই মুহূর্তে হচ্ছে সেটা বলি যে এতদিন আমি প্রশ্নকর্তা হিসেবে বহু লোকের সাক্ষাৎকার আমায় নিতে হয়েছে, কিন্তু আজকে আমি আমার কাজটা অন্যরকম, আমার ভূমিকাটা অন্য। আপনি প্রশ্ন করছেন, আমি উত্তর দিচ্ছি, এটা আমার কাছে একটা নতুন লাগছে। তবে যে প্রশ্নটা করেছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, <clears throat> আমাদের সম্প্রচারের মূল বিষয়টা আমাদের বুঝতে হবে এবং তার মধ্যে সংবাদ একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু সারা পৃথিবীতে যারা বড় বড় আন্তর্জাতিক সম্প্রচার সংস্থা আছেন, বিশেষ করে টেলিভিশন, তাদের প্রত্যেকেরই রোভিং ক্যামেরা এইরকম ধরনের একটা অনুষ্ঠান থাকে। তার মানে ক্যামেরাটাকে নিয়ে আপনি শহরের আনাচে কানাচে, কখনো শহর থেকে দূরে কি ঘটছে কি না ঘটছে, এবং যেটা আপনি বললেন সবসময় যে খুব গুরুত্বপূর্ণ লোক, গুরুত্বপূর্ণ ঘটনা তা নয়, কোথাও কিছু ঘটে চলেছে সেইটা ধরে এনে দর্শকের সামনে উপস্থিত করা। আপনি জানবেন সংবাদও কিন্তু এই কাজটাই করে, চারদিকে উল্লেখযোগ্য এবং যেটা খবর, অর্থাৎ সাধারণ মানুষজনের যেটা জানার আগ্রহ আছে এই এক দুদিনের মধ্যে যেটা ঘটেছে টাটকা, সেইটা ধরে এনে মানুষকে, দর্শককে দেখাতে হয়। কিন্তু ওই যে বললাম রোভিং ক্যামেরা, যেটা সূত্রে এই ক্যামেরা চলছে নামটা দেওয়া হয়, 2000 সাল তখন এই অনুষ্ঠানটা যখন শুরু হয় তখন কেন্দ্র অধিকর্তা ছিলেন বিশ্বনাথ দাস। আর আরেকটা জিনিস আজকে আমার একটা সমাপতন লাগছে, অনুষ্ঠানের শুরুর দিকে প্রযোজনার সঙ্গে যুক্ত ছিলেন সুকান্ত সেনগুপ্ত, আজকে এই অনুষ্ঠানের এখন মূল প্রযোজক তিনি। অর্থাৎ পরম্পরাটা চলতেই থাকে, কিছু মানুষের ভালো লাগা, তিনি অনেক জায়গায় ঘুরে এসছেন, অনেক কিছু অনুষ্ঠান করেছেন, খেলার থেকে শুরু করে আবার এই জায়গায়, এই যে একটা ধারাবাহিকতাও আছে, পরম্পরাও আছে। এবং এই যে কথাটা আমি বলার চেষ্টা করছি যে সংবাদে একটা টাটকা এবং যেটা জানার জন্য মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন ঘটনাস্থল থেকে সেটা দেখানো হয়, কখনো সরাসরি বা কখনো সেটাকে ধারণ করে এনে সম্পাদনা করে দেখানো হয়। কিন্তু এই ক্যামেরা চলছে বা এই যে অনুষ্ঠানটি, এটা আমরা কখনো সংবাদের প্রতিযোগী হিসেবে ভাবিনি। সংবাদের অনেক সীমাবদ্ধতা আছে, সে এখনকার টাটকা জিনিস, আজকে যেটা খবর কালকে আরও একটা বড় কিছু হয়ে গেল, তখন আর সেটার গুরুত্ব রইল না। কিন্তু এই ক্যামেরা চলছে, যেটাকে আমরা ঠাট্টা করে আমরা নিজেরা বলতাম কয়েকজন সহকর্মীরা ক্যাচো, তো এই ক্যাচোর একটা গুরুত্ব ছিল হচ্ছে যে একটা ঘটনা ঘটছে, সেটা সাংস্কৃতিক বেশি হতে পারে, যেটা হয়তো সংবাদে সরাসরিভাবে যাওয়া সম্ভব হচ্ছে না, এবং প্রত্যেকেরই তাদের একটা সীমাবদ্ধতা আছে, তাদের যা কাজ করবার মানুষজন, যন্ত্রপাতি, তার সীমাবদ্ধতা আছে। কিন্তু সেটা পুস্তক প্রকাশও হতে পারে, ছোটোখাটো খেলাও হতে পারে, এবং এমন মানুষজন এমন একটা কিছু কাজ করেছেন সেটা সত্যিই প্রশংসার দাবি রাখে। অর্থাৎ সংবাদের সংজ্ঞার বাঁধা জালের মধ্যে না থেকে যে আজই হয়েছে টাটকা, সকলে দেখতে চাইছে, প্রচণ্ড গুরুত্বপূর্ণ, তার বাইরে জনপরিষেবামূলক সম্প্রচার অর্থাৎ পাবলিক সার্ভিস ব্রডকাস্টারের মূল কথা যেটা, সমাজের সমস্ত শ্রেণীকে তুলে ধরা, সেইটার কাজ যে করে এবং সে ভালো একটা জিনিসকে দর্শককে উপহার দেয়, এটার জন্য দর্শক হয়তো কি হয়েছে, আদালতে কি নির্দেশ হয়েছে, খেলায় কি ফলাফল হয়েছে, বা সংসদে বা বিধানসভায় কে কি বললেন, সেটা তো মানুষ আগ্রহে অপেক্ষা করে, কোন নীতি বদল হয়ে গেল, বাজেটের কি হয়েছে, তা নয়। কিন্তু এটা এমন একটা ভালো জিনিস যেটা মানুষের মন ভালো করবে, দেখতে চাওয়া হবে, এই জিনিসটা কিন্তু ক্যামেরা চলছে করে থাকে। অর্থাৎ এ কিন্তু একটা, আমি সমান্তরালও বলবো না, আবার সমাপতনও বলবো না সংবাদের সঙ্গে, পাশাপাশি কখনো একসঙ্গে আসে, কখনো একটু দূরে চলে যায়। এ যেমন সমাচার ডায়েরি বলে দিল্লিতে একটা অনুষ্ঠান ছিল, সেটাও সংবাদের, মূল সংবাদে যেগুলো না যেতে পারতো সেগুলো সমাচার ডায়েরি। সংবাদ প্রবাহ বলে এক ধরনের অনুষ্ঠান কলকাতা দূরদর্শনের ছিল, সেই যেটা মূল সংবাদে সেদিনে গেল না, কিন্তু ঘটনা প্রবাহ। বা আকাশবাণীর দেখবেন সংবাদ বলে আরেকটা অনুষ্ঠান ছিল যেটাকে নিউজ রিল বলা হতো, যে সংবাদ বিচিত্রা, সে কিন্তু ওই দিনের খবরের বদলে সপ্তাহে 2-3 দিন হতো। এই ধরনের সংবাদও বটে, একটা ঘটনাও ঘটছে, আবার এই মুহূর্তে নাও হতে পারে, এবং যেটা সেই সম্প্রচার সংস্থা মনে করছে মানুষের ভালো লাগবে, এই ধরনের একটা পরিসর, নতুন একটা পরিসর, একটা ব্যাপ্তি এই ক্যামেরা চলছে দিয়েছিল।
আপনার কথা থেকেই একটা প্রশ্ন উঠে আসে যে ক্যামেরা চলছে 25 বছর ধরে নিরন্তর একইভাবে কাজ করে চলেছে এবং ক্যামেরা চলছে আরেক নাম হচ্ছে সামাজিক দায়বদ্ধতার অপরূপ। এই যে মানুষের গল্প বলছে ক্যামেরা চলছে, এবং এই ক্ষেত্রে আমার একটা ছোট্ট ঘটনা মাথায় আসছে যে আজগুবি পাঠশালা এমন একটা স্কুল যেটা সমাজের মেয়েদের অবহেলা, যারা পিছিয়ে পড়ছে তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনতে কতটা অগ্রণী ভূমিকা পালন করছে, এবং সেই শুধু একটা স্কুল শুধু মেয়েদের নয়, সারা গ্রামকে আলোকিত করছে। ঠিক যেন কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্পের কথা আমার মাথায় এসে যাচ্ছে, বেটি বাঁচাও বেটি পড়াও। তো এক্ষেত্রে ক্যামেরা চলছে মানুষের স্বার্থে কতটা কাজ করছে বলে আপনার মনে হয়?
দেখুন, এই জনপরিষেবামূলক সম্প্রচার বা পাবলিক সার্ভিস ব্রডকাস্টিংয়ের জনগণই হচ্ছে শেষ কথা। মানুষের কথা বলবে যে সংবাদ মাধ্যম, সেই হচ্ছে জনপরিষেবামূলক সংবাদ মাধ্যম বা পাবলিক সার্ভিস ব্রডকাস্টার। এই দায়িত্বটা যদি কেউ করে থাকে অন্যতমভাবে, সেটা হচ্ছে গত 25 বছর ধরে ক্যামেরা চলছে। তার কারণ হচ্ছে, আমি বললাম, এ কিন্তু কোনো একটি অনুষ্ঠানের বেড়ার মধ্যে সীমাবদ্ধ নয়। রোভিং ক্যামেরা মানে ক্যামেরা যেন ঘুরে বেড়াচ্ছে এবং সে যেখানে থমকে দাঁড়াচ্ছে সেখানে মানুষ আছে, মানুষের জন্য কিছু কাজ হচ্ছে, ইতিবাচক কিছু কাজ হচ্ছে। যে মানুষ নিজের উদ্যোগে কিছু একটা করতে পারছেন, তার হয়তো তথাকথিতভাবে বড় কোনো সহায়তা নেই। এই ধরনের যে কাজ, বা একজন একটা সাফল্য পেয়েছেন, যেখানে ঘটনার যে একটা প্রচুর জনপ্রিয়তা আছে সেজন্যে যে ছুটে যাচ্ছে 10টা চ্যানেল তার সামনে মাইক ধরছে, বুম ধরছে, তা নয়। আপনি ক্যামেরা ঘুরছে, ঘুরতে ঘুরতে এই ধরনের অনুষ্ঠান যেখানে সে থমকে যাচ্ছে, কিছুটা খুঁজছে, সেদিকে যাওয়ার চেষ্টা করছে, এইটাতে কিন্তু ক্যামেরা চলছে আস্তে আস্তে অনেক কিছু, যেটা অনেক জায়গাতেই সংবাদ চ্যানেল, এখন তো দেখেছেন সব জায়গাতেই নিউজ চ্যানেল, ফলে নিউজ চ্যানেল নিউজ নিয়ে থাকে, সেদিনের ঘটনা দীর্ঘক্ষণ ধরে চলতে থাকে, সরাসরি অনুষ্ঠান দূরদর্শনেও তাই থাকে। ফলে সংবাদের একটা নিজস্ব ধারাবাহিকতা বা নিজস্ব একটা জায়গা আছে, পরিসর, দায়বদ্ধতা, এটাই দেখাতে হবে। কিন্তু এই যে ক্যামেরা চলছে, একটা মুক্ত ক্যামেরা, এবং তার যা ভালো লাগছে, মানে একজন যিনি করছেন এই কাজটা, ক্যামেরা তো একটি যন্ত্র, কিন্তু যন্ত্রের পেছনে যারা আছেন সেইটা, এবং এই ভালো কাজটা আমাদের জীবন তো আপনি ধরতে পারেন সংবাদে তো কোনটা খবর হয়, যেটা নেতিবাচক সেটাই তো বেশি করে মানুষ জানতে চায় বা সেটাই খবর হয়, যেটা ঠিক ঠিক চলছে সেটা তো খবর হয় না। কিন্তু এইটা যে এখনো জীবনে ইতিবাচক, কেউ নিজের দারিদ্র্যের মধ্যেও আরেকজনকে হাত বাড়িয়ে দিচ্ছেন, এই জিনিসগুলো তো বেশি করে তুলে আনছে। ফলে এর একটা সামাজিক দায়িত্ব তো নিশ্চয়ই একটা কাজ করছেন এবং সরাসরি সেই ঘটনাস্থল থেকে তুলে আনছেন, ফলে তার একটা বিশ্বাসযোগ্যতা জন্মাচ্ছে। এই দায়িত্বটা কিন্তু একটা খুব বড় দায়িত্ব, যেটা ক্যামেরা চলছে মাধ্যমে জনপরিষেবামূলক সম্প্রচার বা পাবলিক সার্ভিস ব্রডকাস্টিংয়ের করে যাচ্ছে।
25 বছর ধরে ক্যামেরা চলছে, কাজ করে চলেছে এবং অনেক অনুষ্ঠান শুরু হয় যেগুলো হয়তো 2 বছর বা 3 বছর বা 5 বছর পরে সেটা শেষ হয়ে যায় বা তার যাত্রাপথটা থেমে যায়। আপনার কি মনে হয় যে ক্যামেরা চলছে 25 বছর ধরে, এর জনপ্রিয়তার কারণ বা রহস্যটা ঠিক কি?
দেখুন, জনপ্রিয়তা বলতে কি বোঝায়? আমরা আজকে একটা পরিসংখ্যানের উপর কোনো অনুষ্ঠানের জনপ্রিয়তা বুঝি। আপনি জানেন যে দর্শকের সমীক্ষা করা হয়, সেটা কতজনের কাছ থেকে নমুনা সংগ্রহ করা হয়, কিভাবে সেটা অঙ্ক কষা হয়, আমি সেই দিকে যাচ্ছি না। কিন্তু একটি অনুষ্ঠান যে চলছে তার মানে এর একটা জায়গা রয়েছে, দর্শকদের কাছেও রয়েছে, সেই সংস্থার কাছেও রয়েছে, অর্থাৎ দূরদর্শনের কাছেও তার যে একটা দায়িত্ব, দায়বদ্ধতা বা তার একটা যে করার ইচ্ছে সেইটা তার রয়েছে। আবার নিশ্চয়ই মানুষজন দেখছেন যদি এমন চিঠি আসতো বা এমন কিছু কমে যেত তাহলে সেই অনুষ্ঠান তো দীর্ঘদিন চলতে পারে না। ওই যে জনগণ, জনগণ কিন্তু একটা, যেরকম আমরা বলি ক্ষমতার কেন্দ্রে, অর্থাৎ আমাদের গণতান্ত্রিক দেশে জনপরিষেবামূলক সম্প্রচারের কাজ হচ্ছে জনগণের কথা, জনগণের বক্তব্যকে তুলে ধরা, এবং সেটা আরেকজন জনগণ নিশ্চয়ই দেখতে চাইবেন। আমি কিভাবে সঠিক জিনিসটা তুলতে পারছি, ধারণ করতে পারছি এবং আমার পরিবেশনায় কিভাবে মনোরম ও আকর্ষণীয় করে দেখাতে পারছি। আপনারা ঘটনাচক্রে আমার কথা শোনার জন্য আজকে আমাকে নির্বাচিত করেছেন। আমার অবাক লাগছে, তার কারণ হচ্ছে আমি তো অনুষ্ঠান বিভাগে সরাসরি কাজে যুক্ত ছিলাম না, আমার মূল কাজটা সংবাদের। কিন্তু যেদিন থেকে শুরু হয় আমরা কিন্তু ওই যে আপনি যেটা বলছিলেন যে পাশাপাশি, আমরা কিন্তু পাশাপাশি কাজ করেছি, কোনো রেষারেষি ছিল না। যেমন আমি বলছি, কোনো চিঠি আমাদের কাছে আসতো, আমরা যে কিন্তু সংবাদে বুঝেছি যে আমরা এটা আমাদের যা সামর্থ্য আছে বা আমাদের সেই দিনের যা কাজ তাতে আমরা সেখানে যেতে পারবো না, আমরা চলে যেতাম একান্তভাবে পাশের ঘরে যে ক্যামেরা চলছে যারা কাজ করছে, এবং যে সমস্ত কর্মীরা ক্যামেরা চলছে সঙ্গে যান, আমাদের কোনো ওই রকম যে কে দায়িত্বে আছেন কে নিচে সেটা নয়, এই একদম তুইতকারী সম্পর্ক সেইভাবে। এবং দুঃখের কথা আজকে তারা অনেকে নেই, অনেক অল্প বয়স্ক, খুব খারাপ লাগছে, তারা এত খেটে এত কাজ এত সুন্দর করে করতেন, এই দেখিস তো এটা তোদের, ও বললো আচ্ছা আচ্ছা ভালোই তো হবে এটা আমাদের জন্য। আবার ওরা বলতো যে এটা তো আমাদের পক্ষে অসুবিধে হচ্ছে, আপনারা কি এটা নিউজে নিতে পারবেন? আমরা সঙ্গে সঙ্গে চেষ্টা করতাম। আমরা একটা জিনিস দেখতাম যে একদম মানে যারা কাজ করছি তাদের মধ্যে একটা সমন্বয় করে যে একই জায়গায় যাতে দূরদর্শন কলকাতার সংবাদ বিভাগের জন্য একটা ক্যামেরা চলে না যায় এবং আমাদের ক্যামেরা চলছে থেকেও আবার চলে না যায়, এই সম্পদের অপব্যবহার আমরা করতাম। সেটার জন্য আমরা নিজেদের একটা সবসময় আমরাও বুঝতাম এটা হয়তো সংবাদে যেতে পারবে না নানা কারণে, ওদের দেয়া হতো, ওরা বুঝতো যে এটা হয়তো সংবাদেই চলে যাবে বা কোনো কারণে আমরা জানি না, এটা জানিয়ে প্রতিদিন এইভাবেই একটা যাতায়াত হতো। বা আমরা কোথাও থেকে একটা ভালো জিনিস খবরের কাগজে পড়লাম বা অন্য কোথাও জানলাম, ওদের বলতাম, সে অনুষ্ঠানের যারা দায়িত্বে ছিলেনই বলুন, যারা কাজটা করছেন, এই এটা করেছি, এটা দেখেছিস নাকি, এটা তো তোদের ভালো হবে। এই রকম একটা সুন্দরভাবে আমাদের একটা সম্পর্ক ছিল, যে সম্পর্কটা আমরা খুব আনন্দ পেয়েছি যারা একেবারে কাজ করেছি ক্যামেরার সঙ্গে তাদের, সে পূর্ণ সময় হোক আংশিক সময় কর্মীরাই হোক, কারণ দর্শকের কাছে কে উপস্থাপনা করছে সেইটাই বড় কথা নয়, বড় কথা হচ্ছে দর্শক দেখতে পাচ্ছে, এইটা আমাদের কাছে। এবং এটা মনে হতো যে একটা ভালো অনুষ্ঠান পৌঁছবে। এটা এত সহজ কাজ ছিল না যেভাবে ক্যামেরা চলছে এত দীর্ঘদিন ধরে করতে পেরেছে।
আসলে গল্প তো অনেক থাকেই, 25 বছরের যাত্রাপথ, গল্প অনেক থাকবে, কিন্তু ঘড়ির কাঁটায় টিকটিক, তাই আমাদের সময়ে শেষ, বিদায় নিতে হবে আজকের মতো। দেখতে থাকুন ক্যামেরা চলছে, আপনাদের জন্য নানান এরকম নানান স্বাদের বিশেষ পর্ব নিয়ে হাজির হবে। আর শেষ কথা ওইটাই, দর্শক আপনারাই শেষ কথা। আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় এত বছর ক্যামেরা চলছে, এগিয়ে চলেছে, এগিয়ে থাকবে। নমস্কার, আপনাকে ধন্যবাদ।
ক্যামেরা চলছে।